আলোর উৎসব দীপাবলির মধ্যেই মঙ্গলবার সন্ধ্যায় উদ্বোধন করা হলো "আই লাভ কালিয়াগঞ্জ" সেলফি জোনের। পুরপ্রধান রামনিবাস সাহার তত্ত্বাবধানে "I love কালিয়াগঞ্জের উদ্বোধন করেন মহকুমা শাসক কিংশুক মাইতি। শ্রীমতী নদীর ধারে শান্তি কলোনি রাস্তার পাশে লক্ষাধিক টাকা খরচ করে এই সেলফি জোন নির্মাণ করেছে কালিয়াগঞ্জ পুরসভা। এই সেলফি জোন কালিয়াগঞ্জবাসীর কাছে অত্যন্ত জনপ্রিয় হবে বলেই আশাবাদী মহকুমা শাসক।
এর আগেও আমি বলেছি, কালিয়াগঞ্জ শহরকে শহরে রূপান্তরিত করার জন্য পৌরসভা যা যা প্রচেষ্টা করবে তারই একটা উদাহরণ, যেটা একটা স্যার যেটা বললেন যে কালিয়াগঞ্জে একটাই যেটা কম ছিল, কমতি ছিল, ঘাটতি ছিল, "আই লাভ কালিয়াগঞ্জ", এটাও আমি একটা ছোট্ট করে করার চেষ্টা করেছি। এখন কতদূর কী সাড়া পাবে শহরকে শহরে রূপান্তরিত করার জন্য, সেটা কালিয়াগঞ্জবাসী দেখবে, বলবে। এই ঘাটকে নিয়ে, ছট পূজা নিয়ে আমি ঘাটকে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে নিয়ে, নদীকে ড্রেজিং করার থেকে নিয়ে, যখন থেকে আমি চেয়ারম্যান হয়েছি, স্যার শুরুর থেকে আমাকে সহযোগিতা করে আসছেন এবং এই নদীটা যাতে নদীতে রূপান্তরিত হয় আমি এই চেষ্টা করে যাব আমি যতদিন হয়।
কি বলবেন, আজকে একটি পুজো, ছট পূজার মাঝখানে এই ধরনের উদ্যোগ হয়েছে?
না, খুব ভালো উদ্যোগ, কারণ শ্রীমতী নদীকে কেন্দ্র করেই কালিয়াগঞ্জ পৌরসভার সমস্ত কর্মকাণ্ড চলে এবং সারা বছরব্যাপী যে বিভিন্ন পূজা পার্বণ হয় সেখানে প্রতিমা নিরঞ্জন থেকে আরম্ভ করে ছট পূজা এবং পাশেই শ্মশান ঘাট আছে। তো এই যে ঘাটটা, সেই ঘাটটার একটা যথেষ্ট ঐতিহ্য রয়েছে এবং এর যথাযথ গুরুত্বও রয়েছে কালিয়াগঞ্জবাসীর কাছে। তো সেই রেসপেক্টে এই সৌন্দর্যনের লক্ষ্যে কালিয়াগঞ্জ পৌরসভা যে আয়োজন করেছে সেটা সত্যিই প্রশংসনীয় এবং বিশেষত এই দীপাবলির মধ্যে এর আজকে শুভ উদ্বোধন ঘটলো। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভীষণ সুন্দর লাগছে, কারণ মানুষজন এখানে আসেন কালিয়াগঞ্জেতে বিভিন্ন পারপাসে আসে এবং পুজো দেখতেও আসে। তো এরকম একটি সেলফি জোনেরই বোধহয় শুধুমাত্র কমতি ছিল, তো সেটাও আজকে কালিয়াগঞ্জ পৌরসভা চেয়ারম্যান সাহেব এটা পূরণ করে দিলেন। সত্যিই খুব ভালো লাগছে। আমরাও দাঁড়িয়ে ফটো তুললাম। আমিও সবাইকে অনুরোধ করবো, যারা যারা আসছেন কালিয়াগঞ্জ অবশ্যই এটা ভিজিট করুন, সত্যি দেখার মতন একটি জায়গা হয়েছে। সামনেই ব্যাকড্রপে শ্রীমতী নদী, তার পিছনে রেল লাইন এবং পাশে শ্মশান রয়েছে, সেই শ্মশানেরও সৌন্দর্যায়ন করা হয়েছে এবং আগামী সপ্তাহে আমাদের এখানে ছট পুজো আছে। তো আশা করছি যে ছট পুজোর সময় এর সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। খুবই প্রশংসনীয় উদ্যোগ।